আমার ক্লাসের মাঝখানে একটু সময় আছে, so I thought why not answer some of your questions.
So আমি কোয়েশ্চেনগুলো লিখে নিয়ে আসছি। ফার্স্ট কোয়েশ্চেন ছিল যে আপু Hsc সাতাশ এখন প্রিপারেশন ফার্স্ট থেকে কিভাবে নেওয়া উচিত? টু বি ভেরি অনেস্ট, তোমার এখন যে টাইমটা আছে তুমি যদি এটাকে প্রপারলি ইউটিলাইজ করো তাহলে it's possible to do anything honestly. তুমি ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি মেডিকেলের প্রিপারেশন নিতে চাও, that's possible too. So এই ক্ষেত্রে আমার যে তিনটা টিপস হবে, প্রথমত মেইন বইটা ভালো মতো পড়ো, যেই লাইনটা মানে লাইন বাই লাইন পড়ো, যেই লাইনটা বুঝো না, যেই কনসেপ্টটা বুঝো না সেটা ক্লাস করে টিচারকে জিজ্ঞেস করে, ফ্রেন্ডকে জিজ্ঞেস করে, বা এখন অনলাইনে স্টাডি প্ল্যাটফর্মস আছে, গ্রুপস আছে, আমার নিজের একটা গ্রুপ আছে অহনা অ্যান্সার্স, সো ওইসব জায়গায় জিজ্ঞেস করে নিজের ডাউটটা ক্লিয়ার করো। আর সেকেন্ড অফ অল হচ্ছে কোয়েশ্চেন সলভ করো। যত তুমি প্রশ্ন দেখবা, যত তুমি প্রশ্ন সলভ করবা, তোমার তত বেশি কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে আইডিয়া হবে। অ্যান্ড থার্ড অফ অল হচ্ছে একটা রুটিন বা একটা প্ল্যানার মেনটেন করে চলো, যাতে ইন the long run তোমার আইডিয়া থাকে যে আমি এক মাসে কতটুকু কি শেষ করবো, এক দুই মাসে কতটুকু শেষ করবো, তিন মাসে কি শেষ করবো, কবের মধ্যে কি কি শেষ করবো, সেটা যাতে তোমার একটা রোড ম্যাপ থাকে। And for part two and more such question answer sessions, comment down your question and keep following.